আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন কম বয়সী সুন্দরী ঢাকায় সেটেল মেয়েদের সপ্তম পর্ব, আজকে হলো অষ্টম পর্ব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা সকলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটি রয়েছে রাবিয়া জান্নাত সাবা, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, বিবিএ পাস। মেয়েটি একটি বেসরকারি কোম্পানিতে জব করতেছে, উত্তরাতে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট বিবাড়িয়া। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সামিয়া রহমান মাহি, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি, অনার্স ফাইনাল ইয়ারে, মোহাম্মদপুরে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো আয়শা তাসনিম, দুই হাজার ছয় জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, এসএসসি পাস, বাসা খিলক্ষেতে, ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং ভদ্রনম্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সানজিদা জাহান ইমলি, উনিশশো আটানব্বই সালে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, অনার্স কমপ্লিট, গাজীপুরে নিজস্ব বাসা আছে এবং কাশিমপুরেও বাড়ি আছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং নামাজি, ভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো সাকিয়া জাহান, দুই হাজার চারে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, নরসিংদীতে তার বাসা। মেয়েটি অত্যন্ত ভদ্র এবং নম্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সানজিদা আক্তার সুরাইয়া, দুই হাজার তিনে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি, কুমিল্লা মুরাদনগরে বাসা, দুই ভাই দুই বোন। মেয়েটি অত্যন্ত ভদ্র, সুন্দর, নম্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো রুবাইয়া জান্নাত সাবা, পাঁচ ফিট ছয় ইঞ্চি, জন্ম উনিশশো সাতানব্বই সালে, বিবাড়িয়া কসবাতে বাড়ি, মধ্য আজমপুরে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সরকার তিথি, দুই হাজার দুইয়ে জন্ম, পাঁচ ফিট চার ইঞ্চি, সিএসসি কমপ্লিট ব্রাক ইউনিভার্সিটি থেকে। কাশিমপুরে নিজস্ব বাসা রয়েছে এবং উত্তরা নয় নম্বর সেক্টরেও তাদের ফ্ল্যাট আছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তাহলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মাইশা মাহিন, দুই হাজার সালে জন্ম, উচ্চতা পাঁচ ফিট তিন, গ্রামের বাড়ি চাঁদপুর, বর্তমানে বনশ্রীতে তাদের বাসা আছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো নুসরাত জাহান মিলান্তি, ব্রাক ইউনিভার্সিটিকে ব্রাক ইউনিভার্সিটি থেকে বি ফার্মা কমপ্লিট করছে, দুই হাজার একে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, মিরপুর কাজীপাড়া নিজস্ব বাসা, উত্তরা তেরো নম্বর সেক্টরে বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি, ভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো কোহিনুর রহমান সুমি, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, বিবিএ কমপ্লিট, আইবি ইউনিভার্সিটি থেকে, দিয়াবাড়িতে নিজস্ব বাসা, কিশোরগঞ্জ হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শারিফা আঞ্জুমান অর্ণা, কাঁঠালবাগ ঢাকাতে নিজস্ব বাসা, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মুশফিকা আঞ্জুম, দুই হাজার দুই হাজার সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, B S C in textile engineer, বাসা উত্তরা ছয় নম্বর সেক্টরে, গাজীপুরে ছয়তলা বাড়ি রয়েছে। ডুয়েটের থেকে পাশ করা মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি, ভদ্র। এই মেয়ে যদি কেউ পছন্দ করে থাকেন তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সামিমা আশরাফি, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, B S C honours fourth year, Azampur উত্তরাতে নিজস্ব বাসা, চাঁদপুর হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রাজিয়া রহমান, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়েটি একটি প্রাইভেট কোম্পানিতে জব করে উত্তরাতে। উত্তরাতে তাদের নিজস্ব বাসা, উত্তরা আঠারো নম্বরে তাদের নিজস্ব বাসা রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফাতেমাতুজ জোহরা, উনিশশো আটানব্বই সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, এলএলবি অনার্স কমপ্লিট, টঙ্গীতে ছয়তলা বাড়ি রয়েছে, বাবা ব্যবসায়ী। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নুসরাত জাহান বাঁধন, উনিশশো উনিশশো আটানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, জয়নাল মার্কেট, দক্ষিণখানে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো রাফা, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, বিবিএ কমপ্লিট, উত্তরা উত্তরাতে নিজস্ব বাসা, গাজীপুরেও বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো নাবিলা আক্তার, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, বিবিএ বিবিএ কমপ্লিট। মেয়েটি এমএসসি মালয়েশিয়া থেকে কমপ্লিট করে বর্তমানে টিচিং অবস্থায় আছে। গাজীপুরে তার নিজস্ব বাসা আছে, উত্তরাতে নিজস্ব ফ্ল্যাট। অবশ্যই মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি, ভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শাকিলা আক্তার, পাসপোর্ট দুই ইঞ্চি, কদমতলী ঢাকাতে নিজস্ব বাসা, কুমিল্লা হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান আপনারা পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শারমিন আক্তার, দুই হাজার একে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, এসএসসি কমপ্লিট, দক্ষিণখান দক্ষিণখানে নিজস্ব বাসা, কিশোরগঞ্জ হোম ডিস্ট্রিক্ট। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তাসনিম আরা, ইংলিশে অনার্স কমপ্লিট সিটি কলেজ থেকে, উনিশশো নিরানব্বই সালে জন্ম, হাইট পাসপোর্ট দুই, এক ভাই এক বোন, মতিঝিলের নিজস্ব বাসা আছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের অফিসে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলা, মমতাজ মহল কমিটি সেন্টারের উত্তর পাশের পরের বিল্ডিংটাই আমাদের। আপনারা আসুন, যার যার মতো জীবনসঙ্গী খুঁজে নিন। বাইরের সিটিজেন লাগলে তাও দেওয়া যাবে। আমেরিকা, কানাডা, সুইডেন, সুইজারল্যান্ড সব জায়গায় আমাদের পাত্রপাত্রী আছে। আপনারা আসুন, আমাদের অফিসে যোগাযোগ করুন, আপনাদের আপনাদের মনের মতো সঙ্গী খুঁজে নিন। আজকের মতো এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।